আজকে সারা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত আর নিপীড়িত হওয়ার জন্য দুইটা কারণ রয়েছে। এক নাম্বার, সারা বিশ্বের মুসলমানেরা আজকে কোরআনুল কারীম থেকে দূরে সরে গিয়েছে। দুই নাম্বার, মুসলমানরা আজকে আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথ, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ এবং রসুলের দেখানো পথ ছেড়ে তারা আজকে ইহুদি আর খ্রিস্টানদের অনুসারী হয়ে যাওয়ার কারণে সারা বিশ্বের মধ্যে আজকে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত আর অপমানিত হচ্ছে। অথচ এটা এই মুসলমান তো সেই জাতি, এই মুসলমান তো সিংহের জাতি, এই মুসলমান তো বাঘের জাতি, যেই মুসলমান সারা দুনিয়া ব্যাপী তারা রাজত্ব করেছে। আজকে সারা দুনিয়ার কাফের, মুশরিক, বেঈমান, হায়নারা আজকে এই মুসলমানের উপর চোখ রাঙিয়ে কথা বলার মতো সাহস পায়, কোরআনের মাহফিলগুলোকে বাধা দেওয়ার মতো সাহস পায়, ওলামায়ে কেরামকে তারা কোরআনের মঞ্চে কোরআনের সঠিক কথাগুলো বলার কারণে জেলখানার মধ্যে ভরার মতো সাহস পায়। এটার এক নাম্বার কারণ মুসলমানের ইমানি দুর্বলতা এবং মুসলমান আজকে আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথ ছেড়ে তাগুতের দাসত্ব করা শুরু করেছে এবং মুসলমানের আজকে কোরআনুল কারীম থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে মুসলমানদের সারা দুনিয়ার মধ্যে এমন অধপতন চলছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন তাগুতের গোলামি আর দাসত্ব করার জন্য। তিনি দুনিয়াতে মানুষ পাঠান নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য হলো মানুষ আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, মানুষ আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তার জমিনের মধ্যে তারা চেষ্টা সাধনা করতে থাকবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। আজকে আমরা সারা দুনিয়ার মানুষ কেউ বা মাজার ভক্ত, কেউ বা পীর ভক্ত, কেউ বা আজকে তাগুতের পিছনে দৌড়ে আমরা আমাদের ইসলামী আদর্শ থেকে সরে গিয়ে আমরা আজকে বিপদগ্রস্ত হয়ে গেছি। অথচ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এক মহৎ উদ্দেশ্য নিয়ে তৈরি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা দিয়ে জানায় দিলেন যে হে দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে অনর্থকভাবে সৃষ্টি করি নাই, আমি কোন পীর বাবার দরবারে গিয়ে সেজদা করার জন্য তোমারে সৃষ্টি করি নাই, আমি তোমারে আজকে তাগুতের গোলামি করার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্য তোমাকে সৃষ্টি করে দিয়েছি।
এই জন্য যদি দাসত্ব আর গোলামি করতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামি করতে হবে, তাগুতের দাসত্ব আর গোলামি করা যাবে না। বলছিলাম আজকে ইহুদি খ্রিস্টানরা তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তারা একটার পর একটা মিশন তারা চালিয়ে যাচ্ছে এবং তাদের মিশনে তারা পার্ট বাই পার্ট তারা সফল হচ্ছে। একটা সময় আমরা যে সময় ছোট ছিলাম, আমরা যখন ঘুম থেকে উঠতাম, আমাদের পিতামাতারা দেখতাম আমাদেরকে বলতো, ঘুম থেকে ওঠো, অজু করে কোরআনুল কারীমকে হাতে নিয়ে, কায়দা আমপারা তোমরা হাতে নিয়ে তোমরা মাদ্রাসা এবং গ্রামের যে মক্তবগুলো রয়েছে তোমরা সেখানে চলে যাও। আজকে মুসলমানদেরকে কোরআনুল কারীম থেকে সরিয়ে দেওয়ার জন্য, মুসলমানদের সন্তানদেরকে আজকে কোরআনুল কারীম থেকে সরিয়ে দেওয়ার জন্য ইহুদি খ্রিস্টানরা দেখলো যে মুসলমানদেরকে যদি এই জমিনের মধ্যে অপমানিত আর লাঞ্ছিত করতে হয় তাহলে মুসলমানদেরকে কোরআনুল কারীম থেকে সরিয়ে দেওয়ার বিকল্প আর কোনো পথ নাই। এই জন্য তারা সুদূর প্রসারী ষড়যন্ত্র চালালো। তারা মুসলমানদের সন্তানরা যে সময় সকালবেলায় মক্তবে যাইত সেই সময় তারা মর্নিং স্কুল চালু করে দিল। এতে করে ইহুদি খ্রিস্টানদের দুইটা ফায়দা হয়েছে। এক নাম্বার, মুসলমানদের বাচ্চারা মক্তবে যাওয়ার পরিবর্তে তারা মর্নিং স্কুলে এখন চলে যায়। দুই নাম্বার, ছোট ছোট বাচ্চারা তারা তো স্কুল ব্যাগও বহন করতে পারে না, তারা সেই সময় কি করে, ছোট ছোট বাচ্চার ব্যাগ বহন করার জন্য আমাদের মা বোনেরা আজকে তারা ঘর থেকে বের হয়ে তারা রাস্তায় চলে এসেছে। ইহুদি খ্রিস্টানদের একটা উদ্দেশ্য ছিল, তাদের একটা মিশন ছিল মুসলমানদের বাচ্চাদেরকে quran থেকে দূরে সরিয়ে দেওয়া এবং মুসলমানদের নারীদেরকে ঘর থেকে বের করে রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে আসা। কিন্তু এই মিশনে তারা ইহুদি আর খ্রিস্টানরা তারা সাকসেসফুল হয়ে গেছে। তারা গ্রামে এবং পাড়ায় মহল্লায় মহল্লায় তারা সমিতি চালু করে দিয়েছে, ব্রাক নামক এই বিষকে তারা সরিয়ে দিয়েছে। আমাদের কোমলমতি মা বোনদের ইজ্জতকে হরণ করার জন্য তারা আজকে ঘর থেকে আমাদের কোমলমতি মা বোনদেরকে তারা ঘর থেকে বের করে নিয়ে আসছে। এটার কারণ কি? এটার কারণ একমাত্র কারণ হলো মুসলমানের বাচ্চারা এবং মুসলমানরা আজকে কোরআনের বিধানকে তারা মানতে কখনোই রাজি নয়। মুসলমানের সন্তানদেরকে কোরআনুল কারীম থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা যে ষড়যন্ত্র করছে, এর ফলশ্রুতিতে তারা সফল হয়েছে। তাদের সফলতা এমন পর্যায়ে চলে গেছে যে মুসলমানদের বাচ্চাদেরকে তো কোরআনুল কারীম থেকে দূরে সরিয়েছে, পাশাপাশি মুসলমান নারীদেরকেও তারা পর্দা বিহীন করে উলঙ্গ করে রাস্তায় নিয়ে আসতে তারা সফল হয়ে গেছে। অথচ মুসলমানদের সফলতা রয়েছে কোরআনুল কারীমকে মানার মধ্যে, আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে মানার মধ্যে মুসলমানদের সফলতা রয়েছে।